আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আজকে আমরা আবারও হাজির হয়ে গেলাম Dr.Bonna's Diary থেকে। আমি ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে 5 মাসের আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট নিয়ে। তো 5 মাস শুরুই হয় হচ্ছে 17 সপ্তাহ থেকে। আমরা এর আগের ভিডিওতে 16 সপ্তাহ পর্যন্ত মানে 4 মাস কমপ্লিট করে রিপোর্ট কিভাবে কিভাবে বুঝতে হয় সব বুঝিয়ে দিয়েছি। সেই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 5 মাস মানে 20 সপ্তাহ পর্যন্ত আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট নিয়ে কথা বলবো। প্রথমে যদি আসি, প্রথম যে 5 মাস শুরু হয় কত সপ্তাহ থেকে? 5 মাস শুরু হয় 17 সপ্তাহ থেকে। আমরা 17 সপ্তাহ নিয়ে কথা বলবো, আমরা 18 সপ্তাহ নিয়ে কথা বলবো, আমরা 19 সপ্তাহ নিয়ে কথা বলবো, আমরা 20 সপ্তাহ নিয়ে কথা বলবো। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আমরা অনেক কিছু ইতিমধ্যে যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে অনেক কিছু বুঝেও যান। আমি যেহেতু ভাঁজ করে নিয়েছি, কারণ এখানে পেশেন্ট পার্টিকুলার্স থাকে। পেশেন্ট পার্টিকুলার্স মানে পেশেন্টের নাম কি, বয়স কত, এই সমস্ত ডিটেলস থাকে। এই জন্য এগুলোতে আবার হচ্ছে প্রাইভেসি ইস্যুর জন্য আমি অফ ঢেকে দিয়েছি। এখন যদি আমি হচ্ছে সরাসরি আল্ট্রাসোনোগ্রামে প্রবেশ করি, প্রথমে কি হয়েছে, কি আসবে? প্রথমে আসবে হচ্ছে আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট, এটা হচ্ছে প্রেগনেন্সি প্রোফাইল। প্রথমে আসবে হচ্ছে একই জিনিস, নাম্বার অফ ফিটাস, বাচ্চা কয়টা, সিঙ্গেল লাইভ ফিটাস মানে একটা বাচ্চা, প্রেজেন্টেশন মানে বাচ্চাটার মুখ কোন দিকে আছে, মাথাটা কোন দিকে আছে, উপরের দিকে না নিচের দিকে। এখানে লেখা আছে আনস্টেবল। আনস্টেবল মানে হচ্ছে বাচ্চাটা এখনো ফিক্সড হয় নাই, মাথা উপরে নিচে ডানে বামে সব দিকে এরকম ঘুরছে। যেহেতু ফিক্সড হয় নাই সেহেতু আমরা এটাকে আনস্টেবল বলি। এটা যেহেতু আর্লি প্রেগনেন্সি, 17 সপ্তাহ, এখনো ফিক্সড হওয়ার কথা না। দেখা যাক আস্তে আস্তে হচ্ছে যত দিন যাবে তত বেশি ফিক্সড হবে। হ্যাঁ, আচ্ছা, বয়স যত বাড়বে তত বেশি বাচ্চা ওজন যত বাড়বে, বাচ্চার সাইজ যত বড় হবে, তখন মাথাটা গিয়ে ফিক্সড হবে যে কোথায় থাকবে, উপরে থাকবে না নিচে থাকবে। আচ্ছা, উপরে থাকলে আমরা সেটাকে বলি ব্রিজ, আর যদি মাথাটা নিচের দিকে থাকে সেই ক্ষেত্রে আমরা সেটাকে বলি সেফালিক। ওকে, প্রেজেন্টেশন মানে কোন দিকে মাথাটা আছে। বিপিডি মানে আমরা জানি এটা মাথার মাপ, বাই প্যারাইটাল ডায়ামিটার মানে হচ্ছে মাথার মাপ, তার হচ্ছে কত এত সেন্টিমিটার, এবং এটার বাচ্চার বয়স 17 সপ্তাহ 6 দিন। এফএল ফিমোরাল লেন্থ মানে হচ্ছে পায়ের মাপটা, আমাদের পায়ের যে বড় হাড়টা আছে সেটার মাপ, এটা কত সেন্টিমিটার এবং এটা হচ্ছে 17 সপ্তাহ, একদম কড়াই ঘন্টায় 17 সপ্তাহ। তো মাথা এবং পায়ের মাপে সর্বোচ্চ 10 থেকে 12 দিন ভেরিয়েশন হতে পারে। তো কম্পোজিট ফিটাল এজ মানে বাচ্চার বয়স তাহলে কত হলো এবারে, যে মানে আমরা বিপিডিটা দিয়েছি কারণ 20 সপ্তাহ পর্যন্ত মাথার মাপটাই আমরা 30 সপ্তাহ পর্যন্ত মাথার মাপটাকেই আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি, যে কারণে মাথার মাপটা দিয়েছি 17 সপ্তাহ 6 দিন। এখন এই পর্যন্ত আসলে বাচ্চার মাথা পজিশন এগুলো। বাচ্চার হার্টবিটটা কেমন আছে, বাচ্চা ফিটাল কার্ডিয়াক পালসেশন মানে বাচ্চার হার্টবিট কত আছে, রেগুলার মানে বাচ্চা ঠিকঠাক মতো হার্টবিটটা ঠিক মতো বিট করতেছে এবং এটার মেজারমেন্ট হচ্ছে 151 বিট পার মিনিট, 151 বিট পার মিনিট। এবং এইটা হচ্ছে কি আমরা জানি বাচ্চার হার্টবিট হচ্ছে 120 থেকে 160 বিট পার মিনিট এর মাঝখানে থাকলেই হলো, এর নিচে থাকলেও সমস্যা, এর উপরে গেলেও সমস্যা। তবে প্রথম ফার্স্ট ট্রাইমেস্টার মানে প্রথম 3 মাসের মধ্যে বাচ্চার হার্টবিট 170 পর্যন্তও হতে পারে বা 180 পর্যন্তও হতে পারে, ওটা সমস্যা না। আর হচ্ছে লাইকার ভলিউম, লাইকা মানে পানি, বাচ্চা যে পানিতে বেশি থাকে সেই পানিটার পরিমাণ অ্যাডিকুয়েট, অ্যাডিকুয়েট মানে হচ্ছে পর্যাপ্ত পানি বেশি আছে। প্লাসেন্টা, গর্ভফুলটা কোথায় আছে, প্লাসেন্টার পজিশন, প্লাসেন্টা মানে গর্ভফুল, পজিশন মানে কোথায় আছে, গর্ভফুলের পজিশন হচ্ছে পোস্টেরিয়র লো লাইং। পোস্টেরিয়র মানে কি, যদি জরায়ু মুখের সামনে থাকে তাহলে অ্যান্টেরিয়র, জরায়ু মুখের পিছনে থাকলে পোস্টেরিয়র, পিছনের দিকে আছে, জরায়ু মুখের পিছনের দিকে ফুলটা আছে এবং এটা ভালো আছে। লো লাইং মানে একটু নিচের দিকে আছে, মানে জরায়ু মুখের কাছাকাছি আছে এবং কতটুকু কাছে, এবং প্রথম দিকে আল্ট্রাসোনোগ্রাম করলে হচ্ছে এই লো লাইং আসতে পারে। সেটা হচ্ছে 5 মাস পর্যন্ত আমরা দেখবো, 5.5 মাস পর্যন্ত যদি এরকম লো লাইং থাকে এটা মনিটর করতে হয় আমাদের, আস্তে আস্তে উপরের দিকে উঠে যায়, 5 মাস পরে গিয়ে উপরের দিকে উঠে যায়, তবে আমাদের একটু মাঝে মাঝে চেক করে দেখতে হয়। তো ইডিডি কত, বাচ্চা হওয়ার ডেট হচ্ছে এভারেজে 25/8/2025। এবার 2 সপ্তাহ এদিক সেদিক হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে 7 দিন দিয়ে, কোনো কোনো 2 সপ্তাহ দিতে পারে, বাট 2 সপ্তাহ পর্যন্ত বাচ্চার ডেটটা এদিক সেদিক হতে পারে, বাচ্চা হওয়ার ডেট এটা। ইডিডি মানে হচ্ছে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, আমরা আশা করতেছি বাচ্চা এই তারিখের মধ্যে হবে। এক্সপেক্টেড ফিটাল ওয়েট, বাচ্চার ওয়েট কত আছে 191 প্লাস মাইনাস, মানে 191 গ্রাম, যদি 17 সপ্তাহ 191 গ্রাম হতেই পারে, এটা অসুবিধার কিছু নাই। আর পুরো রিপোর্টটাকে যদি আমরা একবারে ইমপ্রেশন বা কমেন্টের মাধ্যমে প্রকাশ করি, সেটা কি, একটা সিঙ্গেল বাচ্চা, মানে একটা বাচ্চা অ্যালাইভ, জীবিত বাচ্চা, প্রেগনেন্সি 17 সপ্তাহ 6 দিন উইথ আনস্টেবল প্রেজেন্টেশন, আমরা জানি বাচ্চার মাথাটা এখনো ফিক্সড হয়নি, তারপর ডক্টরের সাইন। এই হচ্ছে একটা 17 সপ্তাহ মানে 5 মাস শুরুর আল্ট্রাসোনোগ্রাম। 17 সপ্তাহের পরে আমরা একটা সপ্তাহ 5 মাসের মধ্যে কয়টা সপ্তাহ থাকে, 4টে সপ্তাহ, 17, 18, 19, 20, আমরা 17 সপ্তাহ শেষ করলাম। 18 সপ্তাহ সেম, তেমন কিছুই চেঞ্জ নাই, নাম্বার অফ ফিটাস একটা আছে। এই যে দেখেন এখন প্রেজেন্টেশন ব্রিচ, আর এটা ছিল কি এক সপ্তাহ, এটা আনস্টেবল, এটা এক পেশেন্টের, এটা আরেক পেশেন্টের। এখন এটাতে হচ্ছে ব্রিজ মানে বাচ্চা ঠিক ঘুরে নাই, এটা আবার বাচ্চাটা একটা মাথার উপরের দিকে আছে, এই মাথার উপরের দিকেও কিন্তু ফিক্স থাকবে না, হ্যাঁ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে, 7 মাস 7.5 মাস পর্যন্ত ঘোরার চান্স থাকে। হ্যাঁ, সো অনেক সময় বাচ্চা উপরের দিকে আসে শুনে মারা মন খারাপ করে ফেলে, মন খারাপ করার কিছু নাই, 7 মাস 7.5 মাস পর্যন্ত ঘুরে যায়, সে টেনশন করার মতো কিছু নাই। মাথার মাপ, পায়ের মাপ সবকিছুতে হচ্ছে এটা হচ্ছে এখানে আসে 19 সপ্তাহ, এখানে 18 সপ্তাহ, এক সপ্তাহ একদিন একটু এদিক সেদিক হবে। এখানে আমরা পায়ের মাপটাকে দিয়েছি প্রাধান্য 18 সপ্তাহ, তারপর হচ্ছে বাচ্চার বয়স হচ্ছে 18 সপ্তাহ একদিন, আমরা পায়ের মাপটাকে যেহেতু প্রাধান্য দিয়েছি সেজন্য আমরা হচ্ছে 18 সপ্তাহ একদিন দিয়েছি। হার্টবিট কত আছে, 151 বিট পার মিনিট, পানির পরিমাণ ভালো আছে, প্লাসেন্টা মানে ফুল আছে হচ্ছে অ্যান্টিরিয়র, ওটা ছিল পোস্টেরিয়র, এটা হচ্ছে অ্যান্টিরিয়র। অ্যান্টিরিয়র মানে জরায়ুর মুখের সামনে। ডেট অফ ডেলিভারি হচ্ছে কত, এত। এর আগের, এটা হচ্ছে গত বছরের আল্ট্রাসোনোগ্রাম। আমরা ওই সময় হচ্ছে যেহেতু ডেট মিলাই মিলাই পাওয়া যাচ্ছিল না, পরে এর আগের আল্ট্রা রিপোর্টগুলো দিয়েছি। এখানে বাচ্চার ওজন ছিল হচ্ছে 220 গ্রাম, হ্যাঁ। আর ইমপ্রেশন সেম, বাচ্চা যা যা ডেট আছে, live, single, duration, BS, presentation সব বলে দিছি আমরা। সেম 19 সপ্তাহ গেল, 18 সপ্তাহ গেল, এখন আমরা 19 সপ্তাহের আল্ট্রাসোনোগ্রামটা দেখবো। সেম নাম্বার অফ ফিটাস কয়টা আছে, এটাও দেখেন ব্রিচ, ওখানেও বাচ্চার মাথা উপরের দিকে ছিল, এখানেও প্রেজেন্টেশন বাচ্চার মাথা উপরের দিকে। বিপিডির মেজারমেন্ট এত, এফ এর মেজারমেন্ট এত, মানে মাথার মাপ এত, পায়ের মাপ এত, বাচ্চার বয়স 19 সপ্তাহ, হার্টবিট 151, পানি পরিমাণ মতো আছে, এখানে ফুল, গর্ভফুলটা সামনের দিকে, মানে সামনে জরায়ুর মুখের সামনের দিকে আছে, ভালো পজিশনে আছে। বাচ্চা হওয়ার ডেট এইটা, ইমপ্রেশন বা কমেন্ট, এখানে বাচ্চার ওয়েট হচ্ছে 280, এখানে ওরা লিখতে ভুলে গিয়েছিল, আমি হাত দিয়ে লিখে দিয়েছি। ইমপ্রেশন হচ্ছে এত এত এত, মানে পুরো জিনিসটাকে আমরা এক লাইনে প্রকাশ করে দিয়েছি, 19 সপ্তাহ একদিন, এবং বাচ্চা হচ্ছে ব্রিচ, উল্টো দিকে আছে। এখন আমরা যদি লাস্ট অর্ডারে দেখি 20 সপ্তাহ, মানে 5 মাস শেষ, 21 সপ্তাহ থেকে 6 মাসের শুরু, তো সেম একই জিনিস, একই জিনিস। এখানে দেখেন প্রেজেন্টেশন সেফালিক, এই ক্ষেত্রে অনেকদিন বাচ্চার মাথা ঘুরে যায়। সেফালিক পজিশনটা হচ্ছে বেস্ট নর্মাল ডেলিভারির জন্য, মাথা নিচের দিকে থাকে, আর ব্রিচ মানে বাচ্চার মাথা উপরের দিকে আছে। মাথার মাপ এত, যেটা হচ্ছে 19 সপ্তাহ, পায়ের মাপ হচ্ছে 20 সপ্তাহ, 20 সপ্তাহকে প্রাধান্য দিয়েছি। আর বাচ্চার গ্রোথের উপর ডিপেন্ড করে আমরা আসলে মাথার মাপ দিব না, পায়ের মাপ দিব, সেটাই সিলেক্ট করি। বাচ্চার হচ্ছে টোটাল বয়স হচ্ছে 20 সপ্তাহ, হার্টবিট 150, পানি পরিমাণ মতো, মানে একদম যা থাকার কথা তাই আছে, পানি ফুল আছে হচ্ছে ইয়ের পিছনে, জরায়ুর মুখের পিছনে, ভালো পজিশন, এন্টিরিয়র ভালো, পোস্টেরিয়রও ভালো, দুই দিকে থাকলেই ভালো, যদি না শুধু একদম ক্লোজ টু অস হয়, মানে একদম জরায়ুর মুখের কাছাকাছি না হয়, তাই সব ঠিক আছে। বাচ্চা হওয়ার ডেট হচ্ছে এইটা। বাচ্চার ওজন দেখেন আগে ছিল কত, প্রথম একদম 17 সপ্তাহে ছিল হচ্ছে 191, 18 সপ্তাহে ছিল 220, 19 সপ্তাহ ছিল 280, আর 20 সপ্তাহে হয়ে গেছে 304, মানে ওজন কিন্তু বাড়তেছে। এক লাইনে যদি ব্যাখ্যা করি কি হবে, একটা বাচ্চা এবং জীবিত বাচ্চা, বাচ্চার বয়স 20 সপ্তাহ এবং মাথা নর্মাল পজিশনে আছে। তো আশা করি আমরা হচ্ছে 5 মাসের আল্ট্রাসোনোগ্রামের রিপোর্ট সুন্দর মতো বুঝে নিয়েছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।